সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজ একটি ভিন্ন ধরনের বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, তা হলো শিক্ষণীয় বিষয়। এদেরকে নিয়ে একটা প্রতিযোগিতার আয়োজন করছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের উপস্থিত আমরা শুরু করব এখন। তো আমাদের শুরুটা সহজ দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি, যেটা আমরা সবাই জানি। তারপরেও আমরা দেখি কে পারে আর কে পারে না, আর কে দ্রুত প্রশ্ন উত্তর দিতে পারে। আর যে উত্তর দিতে পারবে সে অবশ্যই হাত উঠাবে, হ্যাঁ আমি পারি, এভাবে উত্তর দিবে। আমরা কি দুই দল প্রস্তুত? আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
আচ্ছা, এটা তো সবাই আমরা জানি। যাই হোক, এখন দুই দলের জন্য আবার প্রশ্ন, আমাদের রাজধানীর নাম কি? এটা মোটামুটি সবাই পারে। তারপরেও কিন্তু আমরা কিন্তু দুই দলকে কিন্তু আমরা ইয়া দিলাম, পয়েন্ট দিলাম। আচ্ছা, আমাদের বিভাগের নাম কি? আমরা কিন্তু ডান পাশে কিন্তু একটু আওয়াজটা বেশি পাইছি, যার কারণে কিন্তু আমরা কিন্তু দুই দলকে কি দিলাম, কিন্তু যেহেতু আমরা এগুলো কমন, এগুলো আমরা সবাই জানি। আমরা একটু পরে কিন্তু আমরা কঠিন প্রশ্নের মধ্যে যাচ্ছি, তখন থেকে আমরা শুরু করব পয়েন্ট দিয়ে। যেহেতু মোটামুটি দুই দলই সুন্দর উত্তর দিতে পারতেছে। এবার চতুর্থ প্রশ্নের উত্তর রেডি সবাই? কয়দিনে এক বছর হয়? আচ্ছা, যাই এটা কিন্তু ধরে নিতে পারি দুই দলই যেহেতু পাইছে, দুই দলই কিন্তু বলছে, কিন্তু কেউ কিন্তু হাত উঠায়নি। আমি কিন্তু তাদেরকে বলছিলাম যে হাত উঠানো উঠানোর কথা, যেহেতু তারা হাত উঠায়নি, মৌখিকভাবে বলছে, তাদের তার কারণে কিন্তু আমরা কিন্তু কাউকে কিন্তু পয়েন্ট দিলাম না। এবার দেখি কে পারে। আমার তো মনে হয় এটা অনেক কঠিন হবে, তারপরে যে পারে তার জন্য তো সহজ হবে। আমাদের দেশ বাংলাদেশ, নদীমাতৃক দেশ। আমাদের দেশে ঋতু পরিবর্তন হয়। আমাদের দেশ কয় ঋতুর দেশ? আমাদের বাম পাশ থেকে কিন্তু অবশ্যই যেহেতু আগে সাউন্ডটা আসছে, যার কারণে আমরা কিন্তু বাম পাশে কিন্তু আমরা ধরে নিব, বাম পাশ থেকে উত্তর দিচ্ছে। এবং আমরা বাম পাশে যে সাউন্ড দিচ্ছে তার কাছ থেকে আমরা জানতে চাবো যে আসলে সে যে বলছে ছয় ঋতুর দেশ, এবং ছয় ঋতুর দেশ কি কি সে বলবে। তুমি কি বলতে পারবে ছয় ঋতুর দেশ কি কি, ছয়টি ঋতুর নাম বলতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমরা তোমার কাছ থেকে শুনবো যে ছয় ঋতুর দেশ কি কি, সে ছয় ঋতু।
গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল।
এখানে কি ওরা ভুল বলছে?
না। না।
তার মানে যা বলছে সবটাই ঠিক আছে।
ঠিক।
তাহলে কি ওদেরকে এটার জন্য পয়েন্ট দেওয়া যায়?
জি।
আমাদের সারা বিশ্বে, আমাদের সারা পৃথিবীতে মহাসাগর কয়টি আছে?
ষাটটি।
যেহেতু আমাদের ডান পাশ থেকে বলছে, আমরা কিন্তু এখন কিন্তু তার কাছ থেকে শুনবো। সম্মানিত তারা বলছে যে মহাসাগর সাতটি, কিন্তু সাতটির মধ্যে তারা কিন্তু বলতে পারবে না, বলছে যে আমরা বলতে পারবো না, কিন্তু জানি আমরা সাতটা, কিন্তু তারা নাম জানে না।
তুমি খেলবা
তো আমাদের বাম পাশের শাপলা দল তারা বলতে পারবে, তারা বলতে বলতে পারবে, তাই আমরা তাদেরকে বলার জন্য সুযোগ দিচ্ছি। তারা যদি বলতে পারে তাহলে পয়েন্ট পাবে, যদি তারা যদি বলতে না পারে তাহলে পয়েন্ট কাউকে আমরা দিব।
পদ্মা, মেঘনা, যমুনা, বুড়িগঙ্গা।
এটা হচ্ছে গিয়ে আমাদের দেশের হচ্ছে গিয়ে নদীর নাম বলছো, এটা ভুল। যাই হোক, আর কেউ পারবে এটা? এটা কিন্তু আমাদের দেশের, এটা কিন্তু সারা বিশ্বের কিন্তু মহাসাগর নয় কিন্তু এটা। পরবর্তী প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি? আমাদের জেলায় কয়টি থানা আছে? আমাদের জেলায়, আমাদের জেলার নাম কি? তার মানে আমাদের দুই দলই ভুল বলছে, আমরা কাউকে কাউকে ইয়া দিব না, পুরস্কার মানে
এ রিক্সান
উত্তর সঠিক বলে নিব না। আমাদের পরবর্তী প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি? কয় মাসে এক বছর হয়? যদি আমাদের বাম পাশ থেকে সাউন্ড পাইছি আমরা, আমরা কি বলতে পারবো? আচ্ছা, আমরা প্রশ্ন উত্তর তাদের কাছ থেকে জানতে চাবো।
ঘুরে ঘুরে।
তুমি কি বলতে পারবে বারো মাসের নামের কথা?
জি।
আচ্ছা বলো দেখি।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আচ্ছা, তুমি তো ইংলিশেরটা বলছো, তুমি কি বাংলাটা বলতে পারবে?
জি।
আচ্ছা, বাংলাটা বলো দেখি।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
Saturday, Sunday, Monday, Tuesday, Friday, Wednesday, Thursday, Friday.
Wednesday. আচ্ছা ঠিক আছে, আমরা এখন বাংলাটা কি জানতে পারি?
জি।
হ্যাঁ বলেন।
শনিবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কয়টি? তাহলে আমাদের স্বরবর্ণ দিয়ে আমরা আগে শুরু করব। বলার জন্য কি রেডি? হ্যাঁ বলো, বসে থেকেই বলো। ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। তোমাদের পাঁচজনের মধ্যে কে বলতে পারবে? তোমাদের মধ্যে বলতে পারবে? হ্যাঁ ঠিক আছে, তুমি বসেই বলতে পারো, সমস্যা নেই। তুমি নিজে নিজে হাতে গুনবে, আমরা শুনবো এবং গুনবো। তুমি গোনো এবং বলো।
ক খ গ ঘ উ চ ছ জ জ ট ট ঠ ড ঢ নাম্বার দিবা তো বাবার কথা ভুল করছে, ভুল করে নাম্বার
আচ্ছা দেখ, আমরা আবারও আরেকবার সুযোগ দিচ্ছি, এবার একটু জোরে জোরে বলতে হবে। তুমি একটু আঙুলটা একটু উপরে দিয়ে এনে তুমি জোরে জোরে বলবে। তুমি বলতে পারবে?
বলবি।
তুমি বলতে পারবে? তুমি বলো দেখি, জোরে বলো।
ক খ গ ঘ উ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম চ
কয়টা হয়েছে? আরো বাকি আছে, বলো। তোমরা বলতে পারবে বাকিটা? বাবা বলো।
ক খ গ ঘ উ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্ত্যেষ্টিয় দ বৈষ্ণব ল তালবস্য কাটকাটা মধ্যন্য স দন্তস্য হ ডাইবুল র ডাইকিমুর অন্ত্যেষ্টিয় র অনেক সঙ্গ বিসর্গ চন্দ্রবিন্দু।
ধন্যবাদ। এখানে কি তোমাদের কোনো ইয়া আছে এতে? ওরা কি ভুল বলছে বলে তোমাদের কাছে কি মনে হচ্ছে?
একটা ভুল বলছে।
হ্যাঁ, তারা ভুল বলেনি, তারা পুনরায় সেটা আবার সঠিকভাবে বলছে, যার কারণে আমরা কিন্তু তাদেরকে এটার জন্য পয়েন্ট দিব।
সম্মানিত দর্শক, আপনারা আমাদের খেলার মধ্যে তর্ক bitorko দেখলে, এর মধ্যে কোন দল ফার্স্ট হয়েছে, কোন দল সেকেন্ডে হয়েছে, কে কত পয়েন্ট পাইছে আপনারা সকলেই জানেন যারা দেখছেন আমার ভিডিওটি।
ধরে খাও, ধরে খাও।
আমরা যেহেতু আমাদের বাম পাশ থেকে আমাদের পয়েন্ট বেশি পাইছে, যার কারণে আমরা কিন্তু তাকেই পুরস্কৃত হিসেবে পুরস্কৃত করব। এর মধ্যে আমাদের ডান পাশের দলকে আমরা কিছু প্রশ্ন করব, তারা কি বলে, তাদের কি আমরা বিজয়ী ঘোষণা করতে পারি? বিজয়ী ঘোষণা করব?
না,
হ্যাঁ, কেন করব না?
আরো দুই তিনটে।
আজকে আমাদের সময় খুব সংকট, যার কারণে আমরা পরবর্তীতে এই ধরনের এবং আপডেট কিছু প্রশ্ন নিয়ে উপস্থিত হব। আজকে এই পর্যন্তই শেষ করতে চাচ্ছি। তো সম্মানিত উপস্থিতি, আমরা যেহেতু বাম পাশের দলকে বিজয়ী হিসেবে ঘোষণা করলাম, আমাদের বাম পাশের দল যেহেতু আজকে উইন হয়েছে, তাদেরকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করব। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।